এক পর্যায়ে কিন্তু ছাত্র জনতা সেই আবারও গত বছর পাঁচ আগস্টের মতোই কিন্তু এবারও দুই হাজার পঁচিশ সালের তেরো নভেম্বর আওয়ামী লীগের কার্যালয় ঠিক আবারও আগুন দেয় এবং এর সামনে কিন্তু তারা এটি আবারও ভাঙচুর করে, সেটি কিন্তু দেখা যাচ্ছে দর্শক। ইতিমধ্যে আমরা এখন রয়েছি আওয়ামী লীগের যেই কেন্দ্রীয় কার্যালয়, সেই কার্যালয়ের ভিতরে আমরা এখন রয়েছি। সেই কার্যালয়ের ভিতর থেকেই আবারও কিন্তু এটি ভাঙা হচ্ছে এবং আগুনও দেওয়া হয়েছে। এখানে দুটো দেখানোর চেষ্টা করি। এখানেই একজন আওয়ামী লীগের যে কার্যালয়ের এখানে যে শেখ মুজিবের ছবি সহ বেশ কিছু নিদর্শন ছিল, সেটা কিন্তু তিনি এখান থেকে আহ ইটের আঘাতে সেটি কিন্তু টুকরো টুকরো করছেন। আপনি এখানে কি ভাঙছেন?
শয়তানকে মূর্তি ভাঙতেছি ভাই। আমরা তো মুসলমান, আমরা তো ভাই মুসলমান ভাই, আমরা তো আমরা তো মুসলমানের জন্য শয়তানকে মূর্তি ভেঙে গেলে ভাই। আমরা তো মুসলমান, আমরা মুসলিম মুসলিম কান্দে চাই ভাই, কোনো খারাপ লোকের চাই না ভাই।
এটা তো গত বছরও ভাঙা হয়েছে, এ তো আর এটা তো গত বছরও ভাঙা হয়েছে, এখন তো ভাঙার তেমন কিছুই নেই।
এখন ভাঙার কারণ হলো কি জানেন ভাই, একটা ক্ষোভ আছে না ভাই, শেখ হাসিনার ফাঁসি দেওয়ার পরে আর মানুষের আর থাকবো না ভাই, আর ফাঁসি চাই ভাই। ইন্ডিয়ার থেকে বাজে এই রাষ্ট্রে পলাই দিচ্ছে, বাংলাদেশ না ভাই, ফাঁসি দোক ভাই।
তার ফাঁসি হলে কি তার দলের সকল নেতাকর্মীরা কি ক্ষমা পেয়ে যাবে?
পানি খা, পানি খা, পানি খা, পানি খা, পানি খা, তোর মারে সিটিরা পানি খা, কি করবি তোরা দেশ নষ্ট নষ্ট করে দিচ্ছে, হালা ভালো না। পানি খা, পানি খা, পানি খা, পানি খা, পানি খা। হ্যাঁ, মুখে ধরে পানি খাওয়াইলে খারাপ খারাপ ভাই, পানি খাওয়াইলে
মাথা গরম হয়ে গেছে, পানি ঢালো।
এই মুহূর্তে কিন্তু যেই শেখ মুজিবের সহ যাদের মূর্তিগুলো ছিল, এই লোক কিন্তু বলছেন যে আসলে তাদের গলা শুকিয়ে গেছে, তাদেরকে পানি খাওয়াচ্ছেন তিনি।
পানি খাওয়াইছি অনেকদিন ধরে, পানি খাইলে প্রস্তাব খাওয়াইলাম ভাই।
খাওয়াইছি প্রস্তাব, প্রস্তাব খাওয়াইছি, প্রস্তাব ভাই, শেখ হাসিনার প্রস্তাব খাওয়াইছি ভাই, প্রস্তাব খাওয়াইতেছি, প্রস্তাব পানি না ভাই, প্রস্তাব। আওয়ামী লীগের এমপি কে প্রস্তাব খাওয়াইলাম ভাই। এই যে ভাই, অনেক মানুষ গরিব মানুষের মারছে ভাই, এককালে অনেক ফাঁসি ফুসি দিয়ে মারাইছে ভাই, এলে প্রস্তাব খাওয়াইলাম। আর একটু খাওয়াইছে ভাই, খান খান খান। হ্যাঁ ভাই, প্রস্তাব খাওয়াইতেছি ভাই। কয় আছে না শেখ হাসিনার প্রস্তাব, এই শহরের প্রস্তাব খাওয়াইতেছি ভাই। খা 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 খা। বলেন ভাই, আপনি কি করতেছেন ভাই? আমি প্রস্তাব খাওয়াইতেছি, পাবলিকও প্রস্তাব আছে নাকি খাওয়াইতেছি ভাই। মানে বোতলের ভিতরে? হ্যাঁ, বোতলের ভিতরে প্রস্তাব করছে পাবলিকরা, সেই পানি আমি খাওয়াইতেছি ভাই। শেখ হাসিনা, শেখ শেখ হাসিনা নেতা।
দর্শক, এগুলো কিন্তু বলছেন আসলে এখানে ছাত্র জনতা এসে এই বোতলের ভিতরে তারা যে প্রস্রাব করেছে সেই সেইগুলো কিন্তু এখানের আওয়ামী লীগের কার্যালয়ের যাদের যাদের স্তম্ভ আঁকা ছিল তাদেরকে তিনি সেই প্রস্রাব খাওয়াচ্ছেন বলে এমন মন্তব্য কিন্তু তিনি করছেন। দর্শক
হ্যাঁ, প্রস্তাব খাওয়ানোর জন্য ভাই, যেই মনে প্রস্তাব বোতলে ভরে রাখছে, খাওয়াই না মানুষ পেয়েছে, আমি খাওয়াইলাম ভাই। হ্যাঁ ভাই, বলেন ভাই।
দর্শক একদিকে যেমন আওয়ামী লীগের কার্যালয়ের ঠিক নিচেই ছাত্র জনতার অবস্থান এবং উপরেও আর এক দল তারা একদিকে বিল্ডিং এ আগুন দিচ্ছে এবং অন্যদিকে কিন্তু এখানে যে সকল যেই স্তম্ভগুলো বানানো ছিল সেগুলো কিন্তু তারা ভেঙে ফেলছে এখান থেকে। নিচে যেমন জনতারা ভিড় করছে, আজ সকাল থেকেই তারা আওয়ামী লীগ কার্যালয়ের সামনে অবস্থান করছে, যাতে করে আওয়ামী লীগের কোনো প্রধান নেতা কর্মীরা এখানে এসে কোনো নাশকতা সৃষ্টি করতে না পারে। চোখে যদি জানিয়ে রাখি, এখন যেই ধ্বংসস্তূপটি দেখা যাচ্ছে এই ধ্বংসস্তূপ কিন্তু গত বছর দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনে যেই ছাত্র জনতার আন্দোলনের তোপের মুখে পড়ে যেই আওয়ামী সরকার শেখ হাসিনা তিনি পদত্যাগ করেন এবং সেই পদত্যাগ করার সেই পদত্যাগ করার পর মুহূর্তে কিন্তু যেই তাদের যে কেন্দ্র কার্যালয় বঙ্গবন্ধু এভিনিউ, সেই এভিনিউটা কিন্তু এভাবেই ভেঙে ফেলা হয়। প্রতিটি রুম এবং রুমের যে টাইলসগুলো রয়েছে সহ আশেপাশে যা দেখা যাচ্ছে সবগুলো কিন্তু এই যে ধ্বংসস্তূপ দেখা যাচ্ছে, এই সকল ধ্বংসস্তূপ কিন্তু গত বছর পাঁচ আগস্টের পরেই এটি করা হয় এবং যে আগুন দেওয়া হয়েছিল সে গত বছরে কিন্তু পাঁচ আগস্টের পরে এই ভবনটিতে আগুন দেওয়া হয়েছিল এবং এই আগুন নেভাতে তখন কিন্তু ফায়ার সার্ভিসও পাওয়া যায়নি এবং এই আগুন কিন্তু দীর্ঘক্ষণ যাবৎ এই আগুনে পুড়ছে। একসময় ক্ষমতাধর সংগঠন আওয়ামী লীগ রাজনৈতিক সংগঠন, সেই সংগঠনটির কেন্দ্রীয় কার্যালয় এটি। তো সেই গত বছরের পরে এ বছরও কিন্তু আবারও ছাত্র জনতা এখানে এসেছে এবং আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি, সেই লকডাউন কর্মসূচিকে ঘিরে কিন্তু এখন তাদের সে আবার তারা এখানে অবস্থান করছে।
আর কতকাল জ্বালাবি? দুই বোনে মিল্লা, দেশটা খাইল কিল্লা, তাহাজ্জুদের আউলিয়া, দেশ করছে দেউলিয়া, তাহাজ্জুদের আউলিয়া, দুই বোনে মিল্লা, আর করিস না শেখ শেখ, আর করিস না শেখ শেখ, দেশটার দিকে চাইয়া দেখ।
নিচে কিন্তু ছাত্র জনতা অবস্থান করছে, তারা স্লোগান দিচ্ছে এবং অপরদিকে কিন্তু ধাউ ধাউ করে জ্বলছে আওয়ামী লীগের এই কার্যালয়টি। সেটি কিন্তু দেখা যাচ্ছে। কখন নাগাদ থামবে এই আগুন সে বিষয়টা কিন্তু বলা যাচ্ছে না দর্শক। আগুনের লেলিহান শিখা কিন্তু জ্বলছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টি এবং ঠিক অপর এক পাশে যেমন আগুন জ্বলছে আর এক পাশে কিন্তু ছাত্র জনতা স্লোগান দিচ্ছে।
আওয়ামী লীগের এই কেন্দ্রীয় কার্যালয়টি গত বছর থেকেই একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তবে এখন পর্যন্ত কিন্তু এই ভবনটির কোনো ধরনের কোনো সংস্কার কাজ করা হয়নি। ভবিষ্যতেও এই বিল্ডিংয়ের সংস্কার সংস্কার কাজটি আসলে করা হবে কিনা সে বিষয়টি কিন্তু আসলে এখনো নিশ্চিত নয়। তবে লোকজন বলছেন আওয়ামী লীগ যদি আবার কখনো ক্ষমতায় আসে তবে তারা তাদের এই কার্যালয় পুনরায় তারা এখানে আবার সংস্কার করবেন।
তো এইটা আমাদের মাথায় না, আমাদের পুরো রক্তে আমাদের বাংলাদেশ।
আজকে যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আসছেন, ভাঙচুর করছেন, এই বিষয়ে যদি একটু বলতেন।
এই এই এইটা তো আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় হিসেবে আমরা ভাঙচুর করছি, এটা হচ্ছে স্বৈরাচারের নিদর্শন হিসেবে আমরা ভাঙচুর করছি। কারণ এই অফিসে অসংখ্য মানে বিরোধী দলের মত সাধারণ জনগণকে, মানুষকে ধরে এই অফিসে নির্মমভাবে অত্যাচার করতো, নির্মমভাবে আঘাত করতো। সেই স্বৈরাচার নিদর্শন হিসেবে আমরা এই অফিসের এই ভবনের আমরা ভাঙচুর করতেছি। আমরা কোনো দলের ভবন ভাঙচুর করতেছি না, আমরা এটা হচ্ছে স্বৈরাচারের ফেরাউনের একটা আস্তানা ছিল, সেই ফেরাউনের আস্তানা আমরা ভাঙচুর করতেছি।
এটা তো গত বছর পাঁচ আগস্টের পরে ভাঙচুর করা শেষ, নতুন করে ভাঙচুর করা কি আছে এখানে আর?
এখানে হচ্ছে গত যে পাঁচই আগস্টের পরে যে ভাঙচুর করা হয়েছে বা ভাঙচুর করা হয়েছে, তারপর হচ্ছে সরকারের পক্ষ থেকে একটা সিদ্ধান্ত আসছে যে এই এইটা তারপর আমাদের যে গণভবন যেটা ছিল ওইখানে হচ্ছে তারা জাদুঘর ইয়ে করবে। তো ওইটার হচ্ছে কার্যক্রম এখন পর্যন্ত দৃশ্যমান আমরা দেখতেছি না। গণভবন নিয়ে একটা প্রজ্ঞাপন বের হয়েছে, কিন্তু এইটা নিয়ে এখন দৃশ্যমান দেখতেছি না। তো আমরা আশা করব যে সরকারের কাছে এটা বলবো যে এইটা দ্রুত একটি স্বৈরাচারের নিদর্শন হিসাবে জাতির কাছে যাতে এটা উন্মোচন করে, যাতে আমরা সবাই সেটা চিহ্নিত করে রাখতে পারি যে না, এটা তো ফেরাউনের কার্যালয় ছিল।
এটা ধন্যবাদ আপনাকে।
এখানে কি করছো?
এখানে এসব ভাঙ মানে ভাঙাচোরা করছে,
কেন?
মানে
এটা কি? এটা কিসের ভবন?
এটা হলো জাতীয় কার্য ভবন,
হ্যাঁ,
কার্য ভবন না শেখ হাসিনাদের।
কাদের কার্যালয় ভবন? এখানে শিশু থেকে যুবক, বৃদ্ধ সবাই কিন্তু এখানে এসেছে এবং সবাই কিন্তু এটি ভাঙচুর করছে। এবং এক শিশুকে জিজ্ঞেস করে তিনি বলছেন যে এটি শেখ হাসিনার দলীয় কার্যালয় ভবন ছিল এবং সে ভবনটি কিন্তু তিনিও সেই ভবনটি ভাঙচুর করতে এখানে এসেছেন।
দর্শক দেখছেন এখানে একজন রিপোর্টার তিনি শিখিয়ে
স্লোগান।
অবস্থানের মাধ্যমে তারা জানান দিচ্ছিলেন যে যাতে করে এই যারা কার্যক্রম নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা আছেন তারা যদি বের হয়ে আসেন তাহলে তাদেরকে প্রতিহত করবেন এবং সেক্ষেত্রে তারা
সেই উদ্যোগের কারণে কিন্তু তারা এসে এই কেন্দ্রীয় কার্যালয়টি ভাঙচুর অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে যে আগামী সাতই নভেম্বর অর্থাৎ সোমবার কিন্তু এই তারিখ ঘোষণা করা হবে এবং সেই তারিখ ঘোষণা ঘিরেই কিন্তু আমরা দেখছি যে আওয়ামী লীগের পক্ষ থেকে কিন্তু আহ সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু তিন দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। আজ কিন্তু তারা ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা।
আপনারা দেখতেই পাচ্ছেন আওয়ামী লীগ কিন্তু একজন কর্মী ধরা পাইছে মেন কার্যালয়। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন
কি করছে ভাই? কি করছে ভাই? কি করছে? আওয়ামী লীগের লোক ধরছে,
আওয়ামী লীগের লোক ধরা হয়েছে, আওয়ামী আওয়ামী লীগের লোক একজন একজন ধরা খেয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আওয়ামী লীগের লোক ধরা
আরে বের করতে আছে, বের করতে আছে।
বের করুক, বের করুক।
আওয়ামী লীগের একজন কর্মী ধরা খেয়েছে, আওয়ামী লীগের একজন কর্মী মেন কার্যালয়ে,
ধানমন্ডি যে গুলিস্তানের যে আওয়ামী লীগের যে পার্টি অফিসটি, কেন্দ্র কার্যালয়,
আওয়ামী লীগের কর্মী একজন ধরা খেয়েছে মেন কার্যালয়ের সামনে। তো মানুষ ভিড় জমাইছে।
এখানে জনগণ বলছে আসলে আরেকজন আওয়ামী কর্মী তাকে ধরা হয়েছে এবং তাকে আসলে ভিতরে নিয়ে যাওয়া হয়েছে।
এই যে একটা পাওয়া গেছে।
নিচে কিন্তু মাত্র সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, তারা কিন্তু এখানে এসেছে এবং পাশাপাশি যেই পুলিশেরও গাড়ি রয়েছে।
এই যে দেখেন আওয়ামী লীগের প্রধান কার্যালয় এখন আমরা দখল করেছি, আগুন দিয়ে পুরাই দিছি। এই দেখেন
দেখুন নিচে দিকে এই সরকার আমরা আয়নাঘর দেখছি, কিছুক্ষণ আগে থেকে আমরা আয়নাঘর দেখছি, ভিতরে আয়নাঘর অনেক আছে। এরা কত জঘন্য ছিল, এরা কত জঘন্য ছিল, খারাপ ছিল। যদি কেউ না দেখেন, না আসলে বুঝবেন না। এখানে শুধু এখানে জ্বালাই দেওয়া হয়নি, সারা বাংলাদেশ জ্বালাই দেওয়া উচিত। যারা এই আস্থানা সন্ত্রাসী বাহিনীর আস্থানা যে জায়গায় যে জায়গায় আছে সব জ্বালাই পোলাই সরকার করে দেওয়া উচিত। ধন্যবাদ ভাই।
এদিকে কিন্তু এই অফিসের দিকেও কিন্তু কিছু অবস্থান
আমাদের পুরো কার্যালয়টি কিন্তু এরকম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং সেটি গত বছর পাঁচ আগস্ট থেকে কিন্তু এই ধ্বংসস্তূপ সেটি কিন্তু দেখা যাচ্ছে এবং এখনো সেই অবস্থায় কিন্তু আছে। এখানে জনগণ যারা এসেছে তারা বলছে আসলে গণভবনের মতো এটিকেও একটি বিগত সময় সরকারের যে কর্মকাণ্ড, তারা বলছেন যে স্বৈরাচারের একটি প্রতীক বানানো উচিত বলে তারা মনে করছেন। এই দাবিও কিন্তু এখানে আগত ছাত্র জনতা সরকারের কাছে, বর্তমান যেই ইন্টারিম সরকার রয়েছেন তাদের কাছে কিন্তু এই দাবিও তারা জানিয়েছেন। প্রস্তাব করেছে সেই সেইগুলো কিন্তু এখানের আওয়ামী লীগের কার্যালয়।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক।